২১ জুন ২০২৫, আমেরিকা প্রস্তুতি নিচ্ছে ইরানে হামলা চালানোর। আমেরিকার টার্গেট ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে ধুলোয় মিশিয়ে দেওয়া। আর এই মিশনে B-2 বোমারু বিমানের সাথে বের করা হয়েছে F-117 Nighthawk যুদ্ধবিমানকে। এই সেই যুদ্ধবিমান যাকে পৃথিবীর মানুষ আগে কোনো মিশনে যেতে দেখেনি, শুধু কেবল নাম শুনেছে। এটাকে আমেরিকার আর্মিরা অদৃশ্য ভূত বলে ডাকে। এই যুদ্ধবিমানটি যেমন ভয়ঙ্কর, তেমনি রহস্যময়। এটাকে বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ যুদ্ধবিমান হিসেবে দেখা হয়, কারণ এই যুদ্ধবিমানকে রাডারে একটা ছোট্ট মৌমাছির মতো দেখা যায়। রাত ৩টা ১৩ মিনিট, হঠাৎ করে রাডারে ধরা পড়ে এক বিশেষ কিছু। কিছু একটা ইরানের বর্ডার ক্রস করেছে, এতটুকু বোঝা যাচ্ছে। তবে অন্য সব দেশের মতো ইরান বোকার মতো বসে থাকেনি। তারা খুবই সতর্ক ছিল এবং তারা বুঝতে পেরেছিল কিছু একটা তাদের দিকে এগিয়ে আসছে। নাইটহকের নাম শুনলেই সারা বিশ্ব কাঁপে, কারণ এই প্লেনটা রাডার থেকে যেমন অদৃশ্য, তেমনি ভয়ঙ্কর লেজার গাইডেড বোমা বহন করে। ইরান বহু বছর ধরেই পিছিয়ে ছিল, কয়েক দশক ধরে ধীরে ধীরে উন্নত করেছে তাদের রাডার, মিসাইল এবং প্রতিরক্ষা ব্যবস্থা। আর আজ সেই সিস্টেমগুলো প্রস্তুত ছিল এই অদৃশ্য প্লেনকে চিনে ফেলার জন্য। নাইটহক যখন সীমান্ত অতিক্রম করল, তখনই ইরানের আধুনিক P-18 রাডারগুলো সতর্ক হয়ে গেল। শুধু তাই নয়, ইরানের এয়ারফোর্স গভীর জঙ্গলে, পর্বতের গায়ে এবং বিভিন্ন গোপন এয়ারবেস থেকে সজাগ নজর রেখেছিল আকাশে। প্রথম দিকে নাইটহক যেমন নিজেকে রাডারে ছোট পাখি হিসেবে ছদ্মবেশ দিয়েছিল, তেমনি ইরানের কম্পিউটার সিস্টেম আর পাইলটরা ছিল অভিজ্ঞ। তারা জানত যেদিন এই অদৃশ্য প্লেন ধরা পড়বে, সেদিন কিছু একটা হয়ে যাবে। ইরানি রাডার অপারেটররা রাডার স্ক্রিনে ছোট ছোট দাগ খুঁজছিলেন। তারা ধৈর্য ধরে অপেক্ষা করছিল, আর হঠাৎ এক মুহূর্তে স্ক্রিনের এক কোণে ঝলমল করে উঠল এক অদ্ভুত সিগন্যাল, একটা ছোট্ট অস্পষ্ট দাগ। এটা নাকি সেই নাইটহক। ইরানের এয়ারফোর্স এটাকে ভয় পাওয়ার থেকে তারা এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল। ইরানের প্রতিরক্ষা বাহিনী দ্রুত তাদের মোবাইল এয়ার মিসাইল ইউনিটগুলোকে মোতায়েন করল। ড্রোন, মিসাইল, রাডার সব একসঙ্গে কাজ করল। নাইটহক চেষ্টা করল বিভিন্ন কৌশল অবলম্বন করতে। তারা জানত আমেরিকার কোনো ফাইটার জেট তাদের আকাশে ঢুকে থাকলে এমনটাই হওয়ার কথা। একটু একটু করে কম্পিউটারে নাইটহকের অবস্থান আর গতিবিধি বুঝতে পারল ইরান। তাদের আধুনিক লেজার গাইডেড মিসাইলগুলো প্রস্তুত হল আর নির্দেশ দেওয়া হলো লক অন করতে। যখন নাইটহক বোমা বের করল, তখনই রাডারে পুরোপুরি স্পষ্ট ধরা পড়ল। এটাই ছিল সেই সুযোগ যা ইরানি এয়ারফোর্স চেয়েছিল। মিসাইল ছুটে গেল আকাশে, দ্রুত গতিতে চলে গেল মেঘের আড়ালে। নাইটহক পাইলট চেষ্টা করল এড়িয়ে যেতে। উঁচুতে ওঠা, ডানে বামে বেঁকে যাওয়া, গতি আর ৯০ ডিগ্রিতে বাঁক নেওয়ার কারণে মিসাইল নাইটহককে মিস করে গেল। আর এই সুযোগেই বেশ কয়েকটা মিসাইল গিয়ে পড়ল ইরানের পরমাণু গবেষণা ঘাঁটিতে। কিন্তু এরই মধ্যে ইরানের দুইটি ফাইটার জেট নাইটহককে ধরার জন্য বের হয়ে গেল। এখানে একটা ব্যাপার হলো, নাইটহককে যুদ্ধ করার জন্য বানানো হয়নি। এটাকে মূলত বানানো হয়েছে বোমা বহন করার জন্য এবং নিখুঁত নিশানায় বোমা মারার জন্য। এই কারণেই ইরানি ফাইটার জেট এটাকে অ্যাটাক করলে সে কিছুই করতে পারবে না। আর ঠিক এই সুযোগটাই নিল ইরান। টানা ৬ মিনিট ইরানের দুইটি ফাইটার জেট নাইটহককে তাড়া করল।
ইরানের ফাইটার জেট চালানো পাইলটরা জানে, আমেরিকার এই নাইটহক যদি কোনোভাবে ইরানের আকাশসীমা একবার পার করে ফেলে, তাহলে তারা আর কোনোভাবেই তাকে ধরতে পারবে না। তাই দুইজন পাইলট দুই দিক থেকে ধাওয়া করতে থাকল। ইতিমধ্যে আমেরিকার হোয়াইট হাউসে পৌঁছে গেছে এই খবর। এরই মধ্যে ইরানের একজন পাইলট নাইটহকের দিকে মিসাইল লক করে ফেলল, আর তারপরেই ডিরেক্ট হিট। নাইটহকের একটা ডানা ভেঙে পড়ল, আর কিছুক্ষণ পরে এটা মাটিতে মিশে গেল। এই যুদ্ধ শুধু একটা প্লেন ধ্বংসের গল্প নয়, এটা ছিল ইরানের এক জমানো শক্তির পরিচয়, যা কিনা আধুনিক প্রযুক্তি আর ইরানের ঘুরে দাঁড়ানোর ফলাফল। ২১ জুন ২০২৫-এর সেই রাত ইরানের ইতিহাসে লেখা থাকবে। কিন্তু দুঃখের ব্যাপার হল, আপনি শুধু বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে কেবল এই খবর জানতে পারবেন, কারণ আমেরিকা বা ইসরায়েল কখনোই চায় না তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো মিডিয়ার সামনে আসুক। তাই মিশনে যাওয়া আমেরিকার সবথেকে শক্তিশালী ফাইটার জেট নাইটহক বা B-2 bomber, এগুলোর কোনো নিউজ সামনে আসে না।